কোরআনের পরে কি আর কোনো ধর্মের কোনো কিছু আছে আর?
না, না।
এইটা তো আমরা যে শিখছি, আমরা বুঝে লাইছিলাম যদি অনেক, আর আমরা তো মাদ্রাসাত কোনো ভর্তি করতাম না, আমরা ভর্তি হইতাম পারতাম না। ইহানো বিনা বেতনে এখন হুজুররা আইয়া আইয়া আমরারে এটা প্রশিক্ষণ দিছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আমরা খিরাতলা গ্রাম, আমরা আগেও এই তাসমিয়া ট্রাস্ট থেকে মুয়াল্লিম সাহেব আইনা, এই চার পাঁচবার আইনা আমরা ক্লাস করছি, অনেকেই উপকৃত হয়েছি, নামাজ শিক্ষা সহিশুদ্ধভাবে শিখতে পারছি এবং অনেকেই কোরআন যারা পড়ে ভুলে গেছে তারাও এখন পড়তে পারে। আর এখন যারা নতুন আসছে তারা শিখতেছে। এটা একটা ভালো উদ্যোগ।
এখানে কি মানে
মাসলা মাসাইল শিখতে পারতেছে, নামাজ কিভাবে সহিশুদ্ধ পড়া শিখতেছে।
আপনারা শিখতে যাই কি এখানে টাকা পয়সা কোনো লাগে?
না, আমাদের কোনো টাকা পয়সা লাগে না, শুধু হুজুরের আমরা খানার ব্যবস্থা করা, অন্য কোনো আলাদা কোনো টাকা পয়সা নাই। আর আমাদের উপকার হইতেছে, আমরা শিখতে পারতেছি সহিশুদ্ধভাবে। তো আরো লোকজন হইলে আরো ভালো হইতো।
আমরা মনে করি আজকে থেকে আরো চার পাঁচবার, চার পাঁচ হুজুরে আমরারে প্রশিক্ষণ দিছে। আর ইনশাল্লাহ আমরা যা কিছু কোরআন শরীফ পড়া আগে পড়ছিলাম, বুঝলে লাইছিলাম। অনেক সব হুজুরগুলো আওয়াতে আমরা এখন এটা পুরাপুরিভাবে মোটামুটি কিছু শিখছি।
শিক্ষা করার পর আপনার যে বর্তমান কিরকম আমরা লাভবান হচ্ছি যে?
যে মোটামুটি কোরআনের পরে কি আর কোনো ধর্মের কোনো কিছু আছে আর?
না, না।
এইটা তো আমরা যে শিখছি, আমরা বুঝে লাইছিলাম যদি অনেক, আর আমরা তো মাদ্রাসাত কোনো ভর্তি করতাম না, আমরা ভর্তি হইতাম পারতাম না। ইহানো বিনা বেতনে এখন হুজুররা আইয়া আইয়া আমরারে এটা প্রশিক্ষণ দিছে। আর যারা টুকটাক আমরা আগে করছিলাম, এখন আমরা এটা করতেছি। আর নতুন যারা আছে তারাও এখন এইভাবে শিখতেছে।
এটা তো শুধুমাত্র বয়স্কদের জন্য না, সকলের জন্য?
সকলের জন্য।
সকলের জন্য না?
সকলের জন্য। এরপরে হুজুররা কোনো বেতন টেতন নেয় না, যা শুধু আমরা খাওয়ার বিনা বেতনে।
বিনা বেতনে?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাসমিয়া ট্রাস্ট বাংলাদেশ কর্তৃক আয়োজিত কোরআন শিক্ষা কার্যক্রম। তাসমিয়া ট্রাস্ট হচ্ছে বাংলাদেশ সরকার অনুমোদিত অরাজনৈতিক, অলাভজনক একটি ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠান, যার লক্ষ্য হচ্ছে সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিনামূল্যে সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষাদান এবং সুন্নত তরিকায় নামাজ শিক্ষাদান। সেই সুবাদে খিরাতলা সিঙ্গারবিল ইউনিয়নে বিজয়নগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়ায় এই মসজিদে ক্লাস চলমান। তো এখানে উপস্থিত যারা আছেন, তারা আলহামদুলিল্লাহ অনেক উপকৃত হচ্ছেন। দ্বীনের যে আমাদের দৈনন্দিন জীবনের মাসলা মাসাইল, সেগুলো সম্পর্কে তারা জানতে পারতেছেন এবং সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষার কার্যক্রম চলমান আছে। তো আমরা সকলেই সকলের জন্য দোয়া করব এবং এই ধরনের ক্লাসগুলো আরও যাতে বেশি বেশি হয়, এটার জন্য আমরা প্রচার প্রসার চালাবো ইনশাআল্লাহ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।